গাজায় যুদ্ধবিরতি সত্ত্বেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় গাজায় আরও 236 ফিলিস্তিনি প্রাণহানি ঘটেছে, আহত হয়েছে 600-রও বেশি। গত 24 ঘন্টায় গাজার বিভিন্ন হাসপাতালে আরও 3 ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজার ধ্বংসস্তূপ থেকে আরও 3 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তাছাড়া ইসরায়েলি হামলায় আহত আরও এক ফিলিস্তিনি প্রাণহানি ঘটেছে বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। গাজার সর্বশেষ নিহতদের মধ্যে গাজার উত্তরাঞ্চলের সুজায়া এলাকায় ইসরায়েলি ড্রোন হামলায় আহত এক ব্যক্তিও রয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, নিহত ওই ব্যক্তি যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী নির্ধারিত ভূখণ্ডের সীমানা ইয়েলো লাইন লঙ্ঘন করেছিল। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, নিহত ওই ব্যক্তি ইসরায়েলি সেনাদের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে তাকে হুমকি হিসেবে বিবেচনা করে তার উপর বিমান হামলা চালানো হয়। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতির ঘোষণার পর থেকে এ পর্যন্ত গাজার ধ্বংসস্তূপ থেকে 500 ফিলিস্তিনি মরদেহ উদ্ধার করা হয়েছে। এদিকে গতকাল সন্ধ্যায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানান, আন্তর্জাতিক রেড ক্রসের মাধ্যমে আরও 3 ইসরায়েলি বন্দির মরদেহ হস্তান্তর করা হয়েছে। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী ইসরায়েলকে এখন প্রতি একজন ইসরায়েলি বন্দির বিনিময়ে বন্দির 15 জন ফিলিস্তিনি বন্দির মরদেহ হস্তান্তর করতে হবে।